ভিউয়ার্স, গাজীপুর জেলার টঙ্গীতে চলছে কুটির শিল্প মেলা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবারের দোকান। এই পাশটায় আমরা একটু দেখি, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার খাবার, জিলাপি, বিভিন্ন নিমকি, মোয়া, লাড্ডু, হরেক রকম খাবার। এই দিকটায় আমরা দেখতে পাচ্ছি বই, খেলনা, বিভিন্ন কিছু। Fairs in Tongi Gazipur fair দেখতে পাচ্ছেন। টঙ্গী বাটা ফ্যাক্টরির অপর দিকে খেলনা সহ বিভিন্ন সামগ্রী রয়েছে, ব্যাগ সহ মহিলাদের গয়না, ব্যান্ড, চুড়ি। এ পাশটায় যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন দর্শক ভিউয়ার্স, মহিলাদের অনেক গয়না, ব্যাগ, ব্যান্ড, অনেক কিছু দেখা যাচ্ছে। সামনে যদি আরেকটু আগাই, এখানেও একই রকম ক্রেতারা তার পছন্দের জিনিসগুলো কিনছেন। দেখতে পাচ্ছেন ক্রেতারা পছন্দের জিনিস ক্রয় করতেছেন। এখানে মূলত মহিলাদের সাজগোজের জিনিসপত্র। এখানে রয়েছে কাচের চুড়ি সহ বিভিন্ন রকমের চুড়ি, গয়না। Viewers, subscribe my YouTube channel for supporting me. Thank you.